হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my new YouTube channel Gazi Job Solutions. Gazi Job সলিউশনসে সকলকে স্বাগতম। সেই সঙ্গে আমি কংগ্রাচুলেশন জানাতে চাই যারা দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ পুলিশ কনস্টেবল ট্রেনিংয়ে যাবে। আজকের এই ভিডিওটি তাদের জন্য। আমি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমরা ট্রেনিং সেন্টারে কী কী মালামাল নিয়ে যাব। অনেকে হয়তো এখনও বুঝতেছে না যে কী কী মালামাল নিয়ে যাব, তো তাদের সুবিধার্থে আমি আজকের এই ভিডিওটি নিয়ে আসছি। তো প্রথমে যদি আমি পোশাকের কথা বলি, তোমরা কোনো ভাই সিভিল পোশাক নিবা না, কারণ সিভিল পোশাক পরার একদমই কোনো সুযোগ নাই। তুমি নিতে পারো দুইটা ট্রাউজার নিতে পারো, একটা শর্ট প্যান্ট, একটা লুঙ্গি নিতে পারো। এরপরে আসি আরও যে অফিসিয়াল পোশাক আছে সেগুলোর বিষয়ে। আপনাকে ফর্মাল শার্ট, অর্থাৎ দুটো সাদা শার্ট দুটো কালো প্যান্ট নিতে হবে। একটা ফর্মাল শু, ফর্মাল শুটা বলতে বোঝাচ্ছে কালো যে অক্সফোর্ড শু, এটা নিতে হবে। অনেকে অক্সফোর্ড শুর বলতে পরিবর্তে ফর্মাল শু নিতে, তখন কিন্তু ওই যে অক্সফোর্ড শু বলতে কোনটাকে বোঝাচ্ছে, যে যে শুটা দড়ি দিয়ে বাঁধতে হয় ওইটাকে, ওইটা ছাড়া কিন্তু এলাও হয় না ট্রেনিং সেন্টারে। এরপরে আপনাকে মিনিমাম দশ থেকে বারোটা আন্ডার প্যান্ট। তো আমি এখানে আমার একটা নোটিশ লিস্ট আছে, লিস্টটা দেখে আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। দেখেন কী কী নিতে হবে, যে সকল জিনিসপত্র নিতে হবে। এক হচ্ছে বালিশ নেবেন, একটা বালিশ, সিঙ্গেল বেড বা তোষক, অর্থাৎ একটা সিঙ্গেল তোষক পাতলা করে নিয়েছেন, বেশি মোটা করার দরকার নেই। এরপরে যেহেতু শীতকাল, একটা কাঁথা কম্বল নিতে পারেন। কম্বল অবশ্য আপনাকে ট্রেনিং সেন্টারে যাওয়ার সাথে সাথেই দেওয়া হবে। এরপরে লুঙ্গি নিতে পারেন, একটা গামছা, সরিষার তেল। সরিষার তেলের সাথে আরেকটা প্রোডাক্ট নিতে হবে, সেটা হচ্ছে most important product for training center, সেটা হচ্ছে কর্পূর। কর্পূর ছাড়া ভাই ট্রেনিং একেবারেই বৃথা যাবে। কর্পূর ছাড়া তোমার ট্রেনিং হবে না, কেননা অনেক সময় পায়ে ব্যথা হবে, গায়ে ব্যথা হবে। সরিষার তেলের সাথে কর্পূর মিক্সড করলে তখন তোমার ট্রেনিংটা সহজ হবে, শরীরটা ভালো লাগবে এবং ব্যথা খুব দ্রুত সেরে যাবে। এরপরে কি আছে, আইস কিউব পাউডার আপাতত দরকার নেই যেহেতু শীতকাল। হ্যাঁ, এবার আসি আন্ডার প্যান্ট। কমপক্ষে সাত থেকে আটটা, আমি নিয়েছিলাম ভাই বারোটা আন্ডার প্যান্ট। আন্ডার প্যান্ট এবং সেন্টু গেঞ্জি যদি তোমার ভালো না হয় তাহলে ট্রেনিং অনেক কষ্ট হয়ে যায়। তাই আমি চাই আমি যে ভুলটা করিনি তোমরা সেই ভুলটা করো না। মিনিমাম এক ডজন আন্ডার প্যান্ট, এক ডজন সেন্টু গেঞ্জি নিয়ে যাবে ভালো মানের। স্যান্ডেল নিতে হবে এক জোড়া, অর্থাৎ সচরাচর পরার জন্য যে স্যান্ডেল এটি নিতে পারো এক জোড়া। একটা চামড়া স্যান্ডেল নিতে হবে। একটা অ্যালার্ম ঘড়ি, এটা হচ্ছে most important thing for you for training center. এই অ্যালার্ম ঘড়ি তোমাকে জাগিয়ে তুলবে রাত সাড়ে তিনটে চারটায়। এই অ্যালার্ম ঘড়ি হচ্ছে আমার ট্রেনিং সেন্টার সবথেকে প্রিয় একটা বস্তু ছিল। তো অ্যালার্ম ঘড়িটা তোমাকে অবশ্যই নিতে হবে। অ্যালার্ম ঘড়ি নিবে, একটা টর্চ লাইট, যেহেতু ট্রেনিং সেন্টার রাত দশটার পরে লাইট অফ হয়ে যায়, অনেক সময় যদি আমার মতো কেউ ধীরগতি সম্পন্ন ব্যক্তি থাকে তাদের জন্য টর্চ লাইটটা খুব ইম্পর্টেন্ট।
একটা প্লেট নিবা, একটা মগ নিবা, একটা বাটি নিবা ছোট, একটা চাকু নিবা, অনেক সময় ফল ফ্রুটস খেতে হবে সেজন্য একটা চাকু নিবা, হ্যাঙ্গার এক ডজন হ্যাঙ্গার নিবা, কমপক্ষে এক ডজন। ভাই এত এত পোশাক পাবা তুমি, রাখার জায়গা পাবা না, সেগুলো রোদে শুকাতে হবে, এর জন্য তোমাকে হ্যাঙ্গার নিতে হবে। সাবান, গায়ে দেওয়ার সাবান, গোসলের সাবান, কাপড় ধোয়ার সাবান, ডিটারজেন্ট পাউডার, এগুলো নিয়ে যাবা। শ্যাম্পু নিতে হবে, কেচি নিতে হবে, ছোটো যে সিজার কেচি আছে সেগুলো নিতে হবে, নেইল কাটার নিতে হবে। আর ট্রেনিং সেন্টারের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা বস্তু হচ্ছে শেভিং কিটস, অর্থাৎ তোমাকে জিলেট, তুমি যদি সহজে শেভ করতে চাও সেক্ষেত্রে তোমাকে জিলেট যে শেভিং কিটটা আছে সেই শেভিং কিটটা নিবা, ফোম নিবা, একটা স্যাভলন নিবা, ব্যাস ক্লিয়ার। হাফ প্যান্ট একটা নিবা, ব্রাশ নিবা, পেস্ট নিবা। ব্রাশ অবশ্য তোমাকে ট্রেনিং সেন্টার গেলে দিবে। এবারে কিছু ঔষধ নিতে হবে তোমাকে, সেখানে অবশ্য তুমি সরকারি সাপ্লাই পাবা, কিন্তু অনেক সময় ট্রেনিং করে কষ্ট হয়ে যাবে, যেতে মন চাইবে না। সেক্ষেত্রে যদি নিজের কাছে ওষুধগুলো থাকে তুমি নিজের ওষুধগুলো নিজে খেতে পারবা, এবং যখন ওষুধগুলো ক্রয় করবা ডাক্তারকে বলবা যে স্লিপে লিখে দেবে যে এটা কিসের ঔষধ, পিছনে লিখে দিবে। প্রথমত আমি বলি জ্বর, ঠান্ডা, শরীর ব্যথা, গ্যাস্ট্রিক, পাতলা পায়খানা, মাথা ব্যথা, পেট ব্যথা, এইসব ঔষধ নিয়ে যাবা। তবে ব্যথার ঔষধ যত কম খেয়ে পারা যায় তত কম খাবা। এবার কিছু খাবারের কথায় আসি। কিছু লবণ নিয়ে যাবা, বেশি চিনি নিবা, কাঠবাদাম, চীনাবাদাম, কিশমিশ, খেজুর, মধু, চিরা। চিরা নেওয়ার দরকার নাই রে ভাই, চিরা একদম বৃথা একটা খাবার, চিরা খেলে তোমার শরীর ভারী হয়ে যাবে। চিরাটাকে আমি স্কিপ করতে বলবো। আমি মাত্র এক কেজি চিরা নিয়ে গেছি ট্রেনিং সেন্টারে, তা আমি সর্বোচ্চ দুই থেকে তিন দিন খেয়েছিলাম, অন্য একজনকে দিয়ে দিচ্ছি। এরপরে কি কালো অক্সফোর্ড শুর কথা তো বললাম আমি। মোজা, মোজা হচ্ছে মোস্ট একটা important product for you of training center, because তোমাকে হিউজ পরিমাণে দৌড়াতে হয়, আর দৌড়ানোর ফলে বুটের ঘর্ষণে মোজাগুলো নষ্ট হয়ে যায়। ট্রেনিং সেন্টার থেকে অবশ্য তুমি প্রায় সাত থেকে আট জোড়া সরকারি মোজা পাবা, তারপরেও তুমি সাদা মোজা না নিলেও চলবে, তবে কালো যে লং মোজাটা আছে মোটা, পাঁচ থেকে ছয় জোড়া মোজা নিয়ে যাবা, তখন আমার কথা মনে পড়বে ভাই। আর কি নিতে হবে? সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, সাদা টুপি, এগুলো নিতেই হবে। একটা জায়নামাজ নিয়ে যাবা, নামাজের খুব সুন্দর ব্যবস্থা আছে, নামাজ তোমাকে পড়তেই হবে, নামাজের বিকল্প কিছু নাই ট্রেনিং সেন্টারে। তারপরে হচ্ছে তালা চাবি নিয়ে যাবো, কমপক্ষে তিনটা তালা চাবি নিয়ে যাবা, ছোটো যে তালা চাবি আছে তিনটা, যেহেতু তুমি নিজে একটা ব্যাগ নিয়ে যাবা, তোমাকে সরকার থেকে একটা ট্রলি দেওয়া হবে, যেহেতু তুমি স্মার্ট পুলিশ, আধুনিক পুলিশ। তারপর তোমাকে একটা ডেস্ক থাকবে রুমে, ডেস্কটাকে তালা দিতে হবে। এরপরে কী নেবা? দড়ি, বেশ অনেক বেশি করে একটু দড়ি নিয়ে যাবা, মোটা যে দড়িটা আছে ওই দড়িটা অনেক সময় কাজে লাগবে। ভুল ক্রমেও ভাই কেউ মোবাইল ইউজ করবা না। আরেকটা কথা বলি, তোমাদের যদি ভিডিও দেখে কোনো কিছু জানতে বা বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমরা এই যে দেখো স্ক্রিনে দেওয়া আছে আমার WhatsApp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সাহায্যের জন্য সবসময় প্রস্তুত আছি।
তারপরে কী নিবা, দড়ি বললাম, স্যাভলন মলম নিবা, স্যাভলন ইউজ করবা ট্রেনিং সেন্টারে, স্যাভলন দিয়ে গোসল করার চেষ্টা করবা, হ্যান্ড স্যানিটাইজার নিবা, বডি স্প্রে নিবা। অনেক সময় ঘামের গন্ধ, তাড়াহুড়ো থাকবে, এমন এমন দিনও যাবে যে গোসল করার টাইম পাবা না, তখন বডি স্প্রে চলে যাওয়া ক্লাসে। পানির বোতল নিবা, ছোটো রুমাল নিবা, মানি ব্যাগ নিবা, ক্যাশ টাকা নিবা, কিন্তু টাকাগুলো একটু সেভ রাখবা। এবং কিছু কাগজপত্র তোমাদেরকে সাথে নিতে হবে, সেগুলো হচ্ছে কি, তোমার এসএসসি মূল সনদের ফটোকপি, তোমার এনআইডি কার্ডের ফটোকপি, তোমার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি, তোমার কয়েকটা ছবি, এগুলো রাখবা। তো গাইজ, আজকের ভিডিওটি এখানেই ছিল। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য আসছি। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।